Good morning.
নমস্কার, কেমন আছেন সবাই? ঘরে বাইরে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে এখন হয়ে গেছে ছটা দশ, আর বারটা হলো সোমবার। সকাল সকাল বেরিয়ে পড়েছি, যাচ্ছি দাদার বাড়ি। ছোটদা থাকে রানাঘাটে, তারই বাড়ি যাচ্ছি। অনেক দিন থেকে যাবো যাবো করে যাওয়ার হয় না, যদিও দাদারা বেশি দিন আসেনি রানাঘাটে। তো যাই হোক, এখন সুযোগ আছে, গরমের ছুটি আর টিউশন নেই সোম মঙ্গল, সে কারণেই আজকে বেরোলাম। তো প্রথমে আমরা শেওড়াফুলি নেমে গেছিলাম, শেওড়াফুলি থেকে লঞ্চ ধরে যাব ব্যারাকপুর, সেখান থেকে ট্রেন ধরে যাব রানাঘাট। ঘুরে ঘুরে যেতে হয় বলে অনেকটা টাইম লাগে, সে কারণে সকাল সকাল বেরিয়েছি। তার মধ্যে আবার মেয়ের নটা থেকে অনলাইন ক্লাস আছে, ভাবলাম সকাল সকাল পৌঁছে গেলে ক্লাসটাও হয়ে যাবে। চলুন গল্প করতে করতে রানাঘাটে পৌঁছে গেলাম। বাড়িতে ঢোকার মুখেই সবাই তো welcome জানানোর জন্য দাঁড়িয়ে আছে, যাদেরকে না দেখিয়ে পারলাম না। বৌদি গাছ লাগাতে প্রচণ্ড ভালোবাসে। তো বাড়িতে ঢোকার মুখেই আগে আছে ছোট্ট একটা বারান্দা, সেই বারান্দায় বৌদি গাছ লাগিয়েছে। তবে গাছগুলোর নাম যদিও বলতে পারবো না, কিন্তু বেশ ভালো লাগে গ্রিনারি দেখতে। বাড়ির সৌন্দর্যটা কিন্তু আরও বাড়িয়ে তোলে এই সবুজ গাছপালায়। আর এই গাছপালার সাথে সাথে বাড়িটাকে আরও সুন্দর করে তুলেছে বৌদির দুই কন্যা। বড়জন উঠে পড়েছে আমরা আসবো বলে, আর ছোটোজন এখনও ঘুমোচ্ছে। তার দুষ্টু মিষ্টি কথাগুলো উঠলে আপনাদের সাথে শেয়ার করব। ফল দিয়েছে তাকে খেতে, সে আবার দিদিদের খাওয়াবে।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
দিদিদের সাথে যত ভাব তত ঝগড়া। একটু আগেই ডেকে ফল খাওয়ালো, আবার দিদিকে মারও দেওয়া হলো, এখন আবার আদর করা হচ্ছে। এই সারাদিন চলতে থাকে। এখন বলছে আমার একটু ভিডিও করো তো।
হ্যালো কর, হ্যালো, গুড মর্নিং।
এই হলো আমার ভাইজির ফ্রেন্ড, বয়সে হয়তো বড় দিদি, কিন্তু ওর সাথে প্রত্যেক দিন খেলতে আসে। আর ও বাড়ি চলে যাব বললেই তখন আমার ভাইজির চোখে জল চলে আসে। এখন দুজনে মিলে নাচ হচ্ছে। বড়জনের নাম হলো নিশিকা আর এটার নাম হলো ঐশিকা। এই হচ্ছে দুই বোন।
এগুলো বিছানায় ফেলিস না, ওটা চা।
হ্যালো, আমি এখন চা বানা, ওটা বলো। হ্যালো, আমি এখন চা বানাচ্ছি, ওটা বল।
না, ওই দেখো।
এদিকে তাকিয়ে হ্যালো।
ঘড়িতে এখন হয়ে গেছে সাতটা। সবাই মিলে ঘুরতে ঘুরতে চলে আসলাম শপিং মলে। আজকে বৌদিদের এখানে সোমবার বাজার বন্ধ থাকে, সে কারণে বাজারে আর ঘোরাঘুরি হলো না। তো ভাবলাম যাই একটু মল থেকেই সবাই মিলে ঘুরে আসি, একটু টাইমটাও পাস হবে, একটু ঘোরাও হবে। তো বাচ্চাগুলোকে নিয়ে চলে এসেছি মলে। আর মলে নতুনত্ব কিছু তো দেখার নেই, সেই একই জিনিস, বাড়ির যেগুলো দরকারি জিনিস সেগুলোই পাওয়া যায়, কিছু ড্রেস এগুলোই দেখা হবে, কিছু কেনাকাটা হবে, একটু ঘুরে নিয়ে বাড়ি ফিরে যাব। মল থেকে বেরিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, সে কারণে তাড়াতাড়ি চলে এসেছি বাড়ি। আজকের মতো ব্লগটা এ পর্যন্তই রাখছি, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Bye, good night.